বাবা, ভেতরে এসো।
তোর জন্য তোর মা গুড়ের পায়েস করেছে, নে।
আশ্চর্য, তুমিও পারো। এই সামান্য একটু গুড়ের পায়েসের জন্য তুমি সাত কিলোমিটার জার্নি করে আমার বাড়িতে এসছো।
তোর মা রান্না করেছে, তোকে না দিয়ে খায় কি করে বলতো, তাই নিয়ে চলে এলাম।
কে এসছে?
ভালো আছেন তো?
ও, এদের যে ওই সেই
যাও বাবা, তুমি ভেতরে ঘরে গিয়ে বিশ্রাম নাও। তুমি দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যেও, কেমন?
মা, আজকেই চলে যেতে হবে? একদিন তোর বাড়িতে থাকি না।
না বাবা, তোমায় থাকতে হবে না, তুমি দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যেও। মা, মা
কিছু বলছো?
বলছি মা, আমার বাবা এসেছে তো, তো ফ্রিজে খাসির মাংসটা আছে, তা ওটা বের করে রান্না করে দিই। বাবা দুপুরে খাওয়া দাওয়া করেই বাড়ি চলে যাবে।
অত ভালো মন্দ করে খাওয়াতে হবে না, ঘরে যা আছে তাই রান্না করে দাও। তোমার বাবা তো দু চার দিন বাদে বাদেই আসছে, মান সম্মান বলে তো ওনার কোনো কিছু নেই। যা আছে তাই খাইয়ে দাও, তাই খাইয়ে বিদায় করো।
এভাবে বলবেন না মা, পাশের রুমে আমার বাবা আছে, শুনতে পেলে বাবা মনে খুব কষ্ট পাবে যে। মাকে বলতে গেলাম, মা আমাকে কত কথা শুনে দিল। শুধু যে আমার শাশুড়ি আমার বাবাকে অপমান করে তা তো নয়, আমার স্বামীও আমার বাবাকে কত অপমান করেছে। একবার বাবা এসেছিল, পেপার পড়ছিল, আমার স্বামী বাবাকে বাজারের ব্যাগটা হাতে ধরিয়ে দিয়ে বলল, যান বসে আছেন যে বড়, বাজারটা করে নিয়ে আসুন। আচ্ছা, আমার বাবাকে কি আমাকে এতটাই ভালোবাসে যে আমার জন্য আমার বাবা সমস্ত অপমান তুচ্ছ করে এই ঘরে তবু আসে? বাবা কেন এমনি হয়ে গেল? বাবা সেদিন অপমানটা বুঝতে পেরেও হাসি মুখে বাজারে চলে গেল।
বাবা কি করছো তুমি?
কিছু খবর রাখিস? বিরাট কোহলি যা খেলছে না, সেটা দম আছে বলতে পারে।
আমার বাবা তো এরকম ছিল না, আমাকে বিয়ে দেওয়ার পর বাবা এমনি কেন হয়ে গেল? বাবা তো অপমান বোধ বলে কিছুই নেই নাকি বাবার? বাবা খাবে এসো, খাবার দিয়েছি।
যাই মা।
হ্যাঁ না বাবা, দাঁড়া আমি মাছটা নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ নাও বাবা, তোমার জন্য আজকে মাছের মাথা রান্না করছি। তুমি তো মাছের মাথা খেতে খুব ভালোবাসো, ওই জন্য নাও খেয়ে নাও।
বৌমা, তুমি জানো না আমার খোকা মাছের মাথা খেতে ভালোবাসে? তুমি তোমার বাবাকে বেশ মাছের মাথাটা দিয়ে দিয়েছো। কোন হিসাবে তুমি তোমার বাবাকে মাছের মাথাটা দিয়েছো?
খেতে হয় না মাছের মাথা।
হুম হুম।
কালকেও বৃষ্টি হবে। হ্যাঁ রে মা, তুই তো খুব সুন্দর রান্না করেছিস, তোর মাকেও রান্নাটা শিখিয়ে দিবি। তোর মা না এই পঁচিশ বছরে এখনো ভালো করে রান্না করতে শিখলো না, বুঝলি?
তোমার লজ্জা নেই বাবা? তুমি এত অপমান শুনেও তুমি আমার বাড়িতে আসো, তুমি কি করে পারো বলো তো? এত মান এত অপমান এদের সহ্য করতে কি করে পারো বাবা? তুমি তো এরকম ছিলে না, তুমি তো কারোর অপমান সহ্য করতে না বাবা। আজকে তুমি অপমান সহ্য করতে মাটিতে মিশে গেছো বাবা তুমি। শোনো, আমার দিব্যি থাকে, তোমার যদি লজ্জাবোধ থাকে তুমি আমার ভালো চাও বাবা, তুমি আর কখনো আমার বাড়িতে আসবে না, কখনো আসবে না।
আমি আসছি রে মা।
দাঁড়া, কতটা অসহায় হলে একটা মেয়ে তার বাবাকে তার শ্বশুর বাড়িতে থাকতে দিতে পারে না। এটা যদি কেউ বুঝতো তাহলে প্রতিটা বাবাই হয়তো খুব ভালো থাকতো। বাবাকে একবার ফোন করি।
হ্যালো
হ্যাঁ মা, মাম্পি বলছিস তো? হ্যাঁ বল।
বাবা, বাবা বলছো?
হ্যাঁ বলছি, বল।
বলছি শোনো না বাবা, বলছি কি আমার শাশুড়ি না তোমার শরীরটা ভালো আছে না, বুঝতে পেরেছো তো? আর আমার মানে তোমার জামাইয়ের ব্যবসাটাও মানে একটু কি বলবো একটু খারাপ চলছে, তেমন হাতে টাকা পয়সা বলতে গেলে কিছুই নেই।
হ্যাঁ মা, কোনো চিন্তা করিস না, আরে তোর বাবা তো আছে, কোনো চিন্তা নেই তোর।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আচ্ছা বাবা ঠিক আছে, রাখলাম, সাবধানে থেকো কেমন? হুম।
আচ্ছা বৌমা, বিয়াই তো অনেক দিন আসেনি।
কি করতে আসবে মা? আমার বাড়িতে যে আমার বাবা এলো, আমি বাবাকে মাছও খাওয়াতে পারিনি, শুধু আলু ঝোল দিয়ে ভাত খেয়ে আমার বাবা এখান থেকে গেছে। মেয়ের বাড়িতে যদি মেয়ে না খাওয়াতে পারে সেখানে বাবা না আসাটাই ভালো নয় কি?
বিয়াই মশাই আপনি আসুন, এখান থেকে একবার ঘুরে যান। আমার মনটা খুব খারাপ লাগছে, কারণ আপনাকে তো আমি অনেক মান অপমান করেছি, মনটা ভালো নেই।
না বিয়ান, মান অভিমান বলে আমার কিছু নেই, মেয়ের বাবার লজ্জা থাকতে নেই বিয়ান।
শুনুন মা, আমার বাবা আর কোনো অপমানই কিন্তু সহ্য করবে না। মেয়ের বাবা বলে এতদিন আমার বাবা অনেক অপমান সহ্য করেছে আপনাদের কাছ থেকে। এরপর একদিন এমন জেনারেশন আসবে না মা, যেদিন দেখবেন ওই ছেলের বাবারা না মেয়েদের বাবাদের মতন ওই মেয়েদের বাবার পায়ে হাতে ধরে লুটোপুটি খাবে, যেমন করে একটা মেয়ের বাবা মেয়েদের গেলে ছেলের বাবার পায়ে হাতে ধরে। বুঝতে পেরেছেন? মেয়ে বাবার কাছে থাকলে বাবা কোনোদিন খাওয়াতে পারে না এমনটা নয়, শুধু মেয়ে বলে, মেয়ে সন্তান বলে তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করে। এটা যদি আপনারা বুঝতেন তাহলে সব ফ্যামিলিতেই মা আর এই ঝগড়া অশান্তিটা থাকতো না, কিন্তু আপনারা তো বুঝবেন না, আপনারা সেই এক।
আমাদের প্রত্যেকেরই উচিত যে বৌমার বাপের বাড়ির লোকজনের সাথে কখনো অসম্মানজনিত কথা না বলা, দুর্ব্যবহার না করা। প্রত্যেক বৌমাকেই নিজের মেয়ের মতন দেখা উচিত। আমি খুবই লজ্জিত, খুবই অনুতপ্ত এরকম দুর্ব্যবহার করার জন্য।